अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
তোমার নির্মল খুব সুন্দর।
যে কাজটা তুমি আজকে করেছো তার শাস্তি পেতেই হবে, কিন্তু তোমাকে নয়, নিহারকে। Just wait and watch. ভুল করলে এটা।
না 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 না, সম্ভব সম্ভব না, সম্ভব। এবার আমি কি করব ভগবান, আমি তো কিছুই বুঝতে পারছি না। নিহারবাবুকে কি করে বাঁচাবো, কি করব?
খোল। কে তুই? মুখটা কেন দেখাচ্ছিস না? সামনে আসছিস না কেন আমার? তোর যদি বুকে সাহস থাকে তাহলে আমার হাতটা খুলে দেখা, এক্ষুনি তোকে আমি শেষ করে ফেলবো। থেমে যা নিহার, এগুলো শুধু ফিল্মের ভিলেনরাই বলে, রিয়েল ভিলেনরা বলে না। সো ভিলেন না, ভীতু। তুই একটা ভীতু যে লুকিয়ে লুকিয়ে এইসব কাজ করে। নে, এবার দেখ আমি তোর কি অবস্থা করি। এবার বেঁচে দেখা। অনেক ভুল করছিস তুই, আমার পরিবার তোকে ছাড়বে না বলে দিলাম, বাঁচবি না তুই। এখনো সময় আছে, খুলে দে আমাকে। তোর ফ্যামিলি তো জানেই না যে তুই উধাও হয়ে গেছিস, ওরা তো ওখানে চিল করছে। কেউ জানুক বা না জানুক, আমি জানি রুচিতা ঠিক বুঝতে পেরেছে আমি কোনো বিপদের মধ্যে আছি।
সম্ভব টিফিন নিয়ে তো এখানেই এসেছিলেন, তার মানে নিহারবাবু এখানেই আশেপাশে কোথাও আছে, কিন্তু কোথায় হতে পারেন?
আমার রুচিতা আমার কাছে ঠিক আসবে। আরে রুচিতা, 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 রুচিতা,
পৌঁছতে পারবে না রুচিতা।
সম্ভব?
রুচিতাও তোমায় খুঁজে পাবে না। তুমি এখানেই পড়ে পড়ে মরে যাবে নিহার।
তোমায় কেউ বাঁচাতে পারবে না।
তুই এখানেই পড়ে পড়ে মরে যাবি, আর তোর পরিবারের মনে হবে তুই তোর বন্ধুদের সাথে পার্টি করছিস।
খুব সুন্দর, তাই না এই প্ল্যানটা?
প্রথমে ভেবেছিলাম সম্ভব এটা, কিন্তু না, এটা অন্য কেউ।
যদি তুই রুচিতার সাথে দেখা করতে চাস তো একটা পথ খোলা আছে তোর কাছে।
কি? তোমাকে মার্ডার করতে হবে। মার্ডার তো আমি করব, কিন্তু সবার আগে তোকে। <laughs> কর না, কিন্তু স্বপ্নে। রিয়ালিটিতে তো আমি তোর মার্ডারের ভিডিও সবার আগে তোর ওয়াইফকে পাঠাতে চাই। কি করছিস তুই? আরে ছাড়, ছাড় আমাকে, ছাড় আমাকে। আ! যত ছটপট করবি তত তোর গলা বসে যাবে। মরার জন্য এত কি তাড়াহুড়ো? আরে একটু একটু কষ্ট পা, মজা আসবে তো। Now let's play the game. এবার তোর এই লাইভ টেলিকাস্ট তোর ওয়াইফকে দেখাবো। এই! আ!
এখানে তো কোনো গোপন রাস্তা নেই।
কি ভালোবাসা তোদের! তোর বউ তো ফোনই তুলছে না, মনে হয় তোর মরার পরই তুলবে।
রুচি
কোথায় গেল আবার? ফোনটাও এখানে রেখে চলে গেছে। দেখি আবার কার ফোন এলো। আরে এ তো নিহারের কল।
সম্ভব বোধ হয় বাইরেই কোথাও যাচ্ছিলেন। নিহারবাবু মনে হয় এখানে কোথাও নেই। আমার এখানে খুঁজে কোনো লাভ নেই।
কলটা ধরেই নি। এমনিতেও মেয়েটা কত চিন্তায় থাকে। নিহারকেও তাহলে আমি বলে দেব।
ঋতু বৌদি,
সরি, ওই নিহারের কল ছিল তাই ভেবেছিলাম ফোনটা ধরে নি। ভালোভাবে যদি চাইতে আমি দিয়েই দিতাম, জোর করে নেওয়ার কোনো দরকার ছিল না। আমার কোনো ইন্টারেস্ট নেই তোমার ফোনে।
না বৌদি, আমি সেটা বোঝাতে চাইনি।
আমি জানতে চাই না তুমি আসলে কি ভেবেছিলে। আমি তোমার জন্য জুস নিয়ে এসেছিলাম, খেয়ে নিও।
নিহারবাবু ফোন করেছিলেন, তার মানে তার মানে সম্ভব নিহারবাবুর কাছে আছেন। আমি আরেকবার ফোন করি। ভিডিও? নিহারবাবু, না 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 না।
সম্ভব? হ্যালো হ্যালো সম্ভব, প্লিজ নিহারবাবুকে ছেড়ে দাও, প্লিজ ওনাকে ছেড়ে দাও, প্লিজ।
বলেছিলাম না তোমার চালাকির শাস্তি তোমার স্বামী নিহারকে পেতে হবে।
কতদিন করবে আর এরকম সম্ভব? প্লিজ এবার থামো।
এত সহজে কি করে? এখনো তো তোমাদের দুজনের অহংকারে একটা সামান্য দাগ পর্যন্ত লাগেনি। যতক্ষণ তোমাদের দুজনের সম্পর্কের অহংকার আমি চূর্ণ না করে দিই, ততক্ষণ এই খেলাটা থামবে না।
সম্ভব, ভগবান কিন্তু সব দেখছেন। আজকে আজকে তুমি আমার সমস্যাতে হাসছো, কালকে কিন্তু তোমার সমস্যায় কান্নার কেউ থাকবে না। ওপরওয়ালার কাছে কিন্তু সবকিছুর হিসেব থাকে। তোমাকে তোমার এই সব কর্মের ফল এই জন্মেই ভোগ করতে হবে সম্ভব, তুমি কিন্তু বাঁচতে পারবে না। আর যখন ওপরওয়ালা ব্যথা দেন না, তার কিন্তু আওয়াজ হয় না, কিন্তু ব্যথা এত গভীর হয় সম্ভব যে তার ঘা সারা জীবনেও শুকোয় না। তুমি যতই চেষ্টা করে নাও না কেন, নিহারবাবুকে আমি খুঁজে বের করবই।